আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন অনুভব করেছেন, আপনি চেষ্টা করছেন কিন্তু ফলাফল নেই? চারপাশে কেউ বুঝছে না আপনাকে, কিন্তু আপনার ভিতরে চলছে এক অদৃশ্য পরিবর্তন। হ্যাঁ ভাই ও বোনেরা, এই পরিবর্তনই হতে পারে আপনার জীবনের উন্নতির সূচনা। আল্লাহ আমাদের উন্নতির আগে কিছু নির্দিষ্ট ইঙ্গিত দেন, যা অনেকেই বুঝতে পারে না। আজ আমরা জানব সেই আটটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যা প্রমাণ করে আপনি সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনাকে ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন। ইঙ্গিত এক, আপনি নিজের ভুল ও দুর্বলতা উপলব্ধি করতে শুরু করেছেন। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও রূপান্তরমূলক মুহূর্তটি ঘটে তখন, যখন আপনি নিজেকে প্রশ্ন করা শুরু করেন। যখন আপনি গভীর রাতে একা বসে ভাবেন, আমি কি ভুল করছি? আমার ব্যর্থতার জন্য কি আমি নিজেই দায়ী? আমি আল্লাহর কাছে কোথায় পিছিয়ে পড়েছি? এই প্রশ্নগুলো সাধারণ নয়। এগুলো হল আপনার আত্মার জাগরণের প্রাথমিক ইঙ্গিত। কারণ এই প্রশ্নগুলো তখনই জন্ম নেয় যখন হৃদয়ের দরজা খুলে যেতে শুরু করে, যখন আপনি বাহ্যিক সফলতা নয় বরং আভ্যন্তরীণ শুদ্ধতার পিপাসা অনুভব করতে শুরু করেন। এমন অনেকেই আছেন যারা সারাজীবন নিজের ভুলকে অন্যের উপর চাপিয়ে দেন। তারা বলে, সময় খারাপ ছিল, মানুষটা আমার সঙ্গে ভালো আচরণ করেনি, পরিস্থিতি প্রতিকূল ছিল। কিন্তু আল্লাহ যখন কাউকে সত্যিকার উন্নতির পথে ডেকে নেন, তখন তিনি তার হৃদয়ে একটি আলো জ্বালিয়ে দেন, যার আলোয় সে নিজের অন্তরের অন্ধকার দেখতে পায়। তখন সে আর বাহিরে দোষ খোঁজে না, বরং নিজের ভেতরে ভাঙা জায়গাগুলো খুঁজে বেড়ায়। সেই সময়ই একজন মানুষ আল্লাহর দরজায় ফিরে যেতে শুরু করে। এই উপলব্ধি, আমি ভুল করেছি, আমাকে সংশোধন করতে হবে, আল্লাহর পক্ষ থেকে এক মহান নিয়ামত। এটা প্রমাণ করে আপনি এখন আর আগের মতো নেই। আপনি একজন আত্মসমালোচক ব্যক্তি হয়ে উঠছেন, যিনি নিজের আত্মার দায় স্বীকার করতে জানেন। আর এটাই উন্নতির প্রথম সিঁড়ি। আপনি জানেন আপনি নিখুঁত নন, কিন্তু আপনি এখন সংশোধনের জন্য প্রস্তুত। আপনি নিজেকে গড়ার জন্য লড়ছেন। আর এই লড়াইয়ে আল্লাহ তার সাহায্যকারীদের মধ্যেই আপনাকে স্থান দিয়েছেন। কুরআনের আলোকে নিশ্চয়ই আল্লাহ তাওবা গ্রহণ করেন তাদের, যারা অজ্ঞতাবশত গোনাহ করে এবং পরে তা বুঝে সংশোধন করে। সূরা আন-নিসা। এই আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যে ব্যক্তি ভুল করে কিন্তু পরে নিজের ভুল বুঝে তা সংশোধনের পথ খোঁজে, সে আল্লাহর ক্ষমা ও রহমতের উপযুক্ত। এই উপলব্ধি আসলে আল্লাহর পক্ষ থেকে আপনাকে উন্নতির পথে তোলার এক মহৎ ইঙ্গিত। ইঙ্গিত দুই, আপনি দুনিয়ার মোহ থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছেন। একসময় আপনি হয়তো দুনিয়ার চাকচিক্যকে সবকিছু মনে করতেন। ভালো পোশাক, সোশ্যাল মিডিয়ার স্বীকৃতি, নামকাম, বাহবা, এই জিনিসগুলো ছিল আপনার জীবনের চালিকা শক্তি। আপনি ভাবতেন, আরও কিছু অর্জন করতে হবে, আরও মানুষকে ইমপ্রেস করতে হবে। কিন্তু হঠাৎই একসময় আপনি দেখতে শুরু করলেন, এইসব অর্জনের পরেও কোথাও এক ফাঁকা অনুভূতি থেকে যাচ্ছে। অন্তরটা ভরে উঠছে না। বাহিরটা যতই জলজল করুক না কেন, ভেতরটা যেন নিঃসঙ্গ। এবং তখনই আপনি ধীরে ধীরে দুনিয়ার প্রতি আগ্রহ হারাতে শুরু করলেন।
বড় বাড়ি, দামি গাড়ি, লাইক, ফলোয়ার, এসব এখন আর আপনাকে উত্তেজিত করে না। বরং এক কাপ চা, একটি নির্জন রাত, সূর্যাস্ত দেখা, মসজিদের আজান, এগুলোই আপনাকে শান্তি দিতে শুরু করেছে। আপনি বুঝতে শুরু করেছেন, এই দুনিয়া আসলে সাময়িক। আপনি চোখে দেখতে না পেলেও অন্তরে অনুভব করতে পারছেন, আপনার আসল ঠিকানা অন্য কোথাও। এমন পরিবর্তন এলোমেলোভাবে আসে না। এটা আল্লাহর পক্ষ থেকে এক রহস্যময় ডাকে সাড়া দেওয়ার প্রতিক্রিয়া। তিনি আপনাকে জাগিয়ে দিচ্ছেন। আপনি এখন দুনিয়ার প্রতি আগ্রহ হারানোয় বিষণ্ণ নন, বরং আপনি শুদ্ধ হচ্ছেন। আপনি সেই সৌভাগ্যবানদের একজন, যাদের আল্লাহ দুনিয়ার মোহ থেকে মুক্তি দিয়ে আখিরাতের আলোর দিকে পরিচালিত করছেন। কুরআনের আলোকে দুনিয়ার জীবন তো কেবল খেলতামাশা ও অস্থায়ী আনন্দ। আখিরাতই হল চিরস্থায়ী বাসস্থান, যদি তোমরা জানতে। সূরা আনকাবুত। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, এক প্রকার ভ্রমের মতো, যেখানে আমরা খেলাধুলা, বিনোদন, সুখদুঃখের স্রোতে ভেসে যাই। কিন্তু এগুলোর সবই অস্থায়ী। এগুলো আমাদের আসল গন্তব্য নয়। আল্লাহ বলেন, আখিরাতই হল আসল জীবন, কারণ সেটাই চিরস্থায়ী, যেখানে নেই মৃত্যু, নেই ক্লান্তি, নেই হতাশা। যারা এই বাস্তবতা বুঝতে পারে, তারাই আসল জ্ঞানী এবং তারা দুনিয়ার মায়ায় হারিয়ে যায় না। এই আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যদি আমাদের জীবনের উদ্দেশ্য কেবল দুনিয়ার সুখ হয়, তবে আমরা এক অলীক খেলার পেছনে ছুটছি। কিন্তু যদি আমরা আখিরাতের জীবনের কথা মনে রাখি, তাহলে আমরা সত্যিকারের সফলতার পথে রয়েছি। ইঙ্গিত তিন, আপনি নিজের কথা ও আচরণের উপর আরও বেশি সচেতন হয়ে পড়েছেন। আগে হয়তো আপনি কথা বলতেন ভাবনা ছাড়াই, কাউকে কষ্ট দিয়ে ফেলার ভয় ছিল না, বা অপ্রয়োজনীয় কথাবার্তা বলা ছিল খুবই স্বাভাবিক। কিন্তু এখন আপনি বলার আগে থেমে যান, ভাবেন, এই কথা কি আল্লাহ পছন্দ করবেন? এই আচরণে কেউ কষ্ট পেতে পারে কি না? এই পরিবর্তন আপনি নিজেও অনুভব করেন। আপনি এখন নিজের রাগ, প্রতিক্রিয়া, উচ্চস্বরে কথা বলা, এমনকি হাস্যরসেও সাবধানতা অবলম্বন করেন। আপনি জানেন, প্রতিটি শব্দ রেকর্ড হচ্ছে, প্রতিটি প্রতিক্রিয়া আল্লাহর সামনে উপস্থাপন হবে। আপনার এই নতুন আত্মসচেতনতা আপনার আত্মার পরিণত হওয়ার ইঙ্গিত। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকেই তিনি রিফাইন করে তোলেন। আপনি এখন নিজের উপর নজরদারির এক সুন্দর সফরে আছেন। আপনি নিজেকেই একজন পরিণত ও আল্লাহভীরু মানুষে রূপান্তর করছেন। এটাই সঠিক পথে চলার নীরব সাক্ষ্য। কুরআনের আলোকে সে একটি কথা উচ্চারণ করে না, যা রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা রেকর্ড করে না। সূরা কাফ। এই আয়াতে আল্লাহ আমাদের একটি মহান সত্যের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমাদের প্রতিটি উচ্চারণ, প্রতিটি শব্দ, এমনকি আমাদের নীরব অভিব্যক্তি পর্যন্ত কিছুই উপেক্ষিত হয় না। দুইজন ফেরেশতা সবসময় আমাদের সঙ্গে থাকে, একজন ডান পাশে, অন্যজন বাম পাশে, যারা নির্বিচারে রেকর্ড করে আমাদের ভালো ও খারাপ প্রতিটি কাজ ও কথা। এই আয়াতের মূল বার্তা হচ্ছে, আপনি যখন কাউকে আঘাত করেন, যখন গসিপ করেন, অন্যায় কিছু বলেন, সেটাও লিখে রাখা হচ্ছে।
আবার আপনি যখন কাউকে ভালো কথা বলেন, দোয়া করেন, কাউকে সান্ত্বনা দেন, সেটাও সংরক্ষিত হচ্ছে। এটি আমাদের শেখায় কথার প্রতি সংবেদনশীলতা, নিজের জবাবদিহিতার অনুভূতি, সর্বদা আল্লাহর উপস্থিতি স্মরণ করা। ইঙ্গিত চার, আপনি মানুষের চোখে নয়, আল্লাহর চোখে মূল্যবান হতে চাইছেন। একসময় আপনি মানুষ কি বলল, কে প্রশংসা করল, কে সমালোচনা করল, এসবেই মনোযোগ দিতেন। সামাজিক স্বীকৃতি, বাহ্যিক সম্মান ছিল আপনার মূল্যবোধের কেন্দ্রবিন্দু। কিন্তু এখন আপনি যখন কিছু ভালো কাজ করেন, কাউকে সাহায্য করেন, গোপনে দান করেন, কাউকে ক্ষমা করে দেন, তখন আপনি আর প্রচার করতে চান না। আপনি এখন ভাবেন, আল্লাহ জানেন, এটাই যথেষ্ট। এই অনুভূতি সাধারণ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে বসানো হয়েছে। তিনি আপনাকে মানুষের দৃষ্টি থেকে সরিয়ে নিজের দৃষ্টির গুরুত্ব বোঝাতে শুরু করেছেন। আপনার ভেতরের বিশ্বাস বলছে, মানুষের ভালো লাগা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। আপনি এখন মানুষকে ইমপ্রেস করতে নয়, বরং আল্লাহর কাছে নিজেকে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টায় আছেন। এটা আখিরাতে সম্মান পাওয়ার এক নিঃশব্দ যাত্রা। কুরআনের আলোকে তারা খাদ্য দান করে দরিদ্র, এতিম ও বন্দীকে। বলে, আমরা তোমাদের খাইয়ে দিচ্ছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা তোমাদের নিকট থেকে কোনো প্রতিদান বা ধন্যবাদ কামনা করি না। সূরা আদ-দাহর। এই আয়াত আমাদের সামনে তুলে ধরে এক নিখাত চরিত্রের প্রতিচ্ছবি, যারা দান করে, সাহায্য করে, খাদ্য দেয়, কিন্তু এমনভাবে যে তাতে কোনো স্বার্থ নেই, কোনো স্বীকৃতির আকাঙ্ক্ষা নেই। তারা দরিদ্রকে দেখে করুণা করে না, বরং ভালোবাসা দিয়ে তাদের পাশে দাঁড়ায়। এতিমের মুখে হাসি ফোটাতে চায়, কিন্তু সেই হাসির পেছনে কোনো ধন্যবাদ চায় না। তারা বন্দীকে খাওয়ায়, এমন মানুষকে যে হয়তো তাদের ক্ষতি করেছে, তবুও তারা দান করে শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। এই আয়াত আমাদের শেখায় ইখলাসের, নির্ভেজাল নিয়তের শক্তি, নির্বিশেষ দানশীলতা, আখিরাত কেন্দ্রিক মানসিকতা। ইঙ্গিত পাঁচ, আপনি নীরব রাতে কান্না করছেন, অথচ কেউ জানে না। রাতের নীরবতা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, সবাই যখন গভীর নিদ্রায়, তখন আপনি চুপি চুপি উঠে যান। অন্ধকারে বসে হাত তুলে আপনি বলছেন, হে আল্লাহ, আমায় মাফ করে দিন, আমি খুব ক্লান্ত, আপনি ছাড়া কেউ জানে না আমার অবস্থা। এই কান্না, এই একান্ত আরতি কেউ হয়তো দেখছে না, কিন্তু একজন দেখছেন, আল্লাহ। এই কান্না হল সেই কান্না যা ফেরেশতারা রেকর্ড করে জান্নাতের ফুলে রূপান্তর করে রাখছে। আপনার অন্তর এখন আর শুধু বাহ্যিক সাফল্যের জন্য অস্থির নয়, সে চায় আল্লাহর প্রশ্রয়, রহমত, প্রশান্তি। রাতে যখন কেউ নেই আপনার পাশে, তখন আপনি যাকে ডাকছেন তিনি প্রকৃত সহচর। এই অভ্যাস আপনাকে মাটির মানুষ থেকে আকাশের দিকে উড়তে শেখাচ্ছে। এটাই আত্মার উন্নয়ন, এটাই আল্লাহর ডাক। কুরআনের আলোকে তারা রাতের সামান্য অংশেই ঘুমায় এবং শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরা আদ-ধারিয়াত।
এই আয়াতটি আল্লাহর সেই প্রিয় বান্দাদের কথা বলে, যারা নিজের ঘুম ও আরামকে ত্যাগ করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও ক্ষমার আশায় রাত জেগে ইবাদতে লিপ্ত থাকে। দিন শেষে তারা হয়তো ক্লান্ত থাকে, কিন্তু তারা জানে আল্লাহর নৈকট্য ঘুমে নয়, জেগে কাঁদায়। তারা ঘুমায়, কিন্তু অল্প সময়, কারণ তাদের হৃদয়ে রয়েছে একটি অদৃশ্য ডাক, ওঠো, প্রভু তোমার অপেক্ষায়। শেষ রাত বা তাহাজ্জুদের সময় তারা নিজেদের গুনাহর কথা স্মরণ করে, চোখের জল ফেলতে ফেলতে আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, ক্ষমা করে দাও, আমি বারবার ভুল করেছি, কিন্তু তুমিই আমার একমাত্র আশ্রয়। এই আয়াত আমাদের শেখায়, আত্মশুদ্ধির পথ শুরু হয় রাতে একা আল্লাহর সামনে দাঁড়ানোর মধ্য দিয়ে। সফল মানুষেরা দিনের নয়, রাতের অন্ধকারে তৈরি হয়। আল্লাহর কাছে কাদা কখনোই ব্যর্থ যায় না। ইঙ্গিত ছয়, আপনি ধৈর্য ও নীরবতার শক্তি অর্জন করছেন। একসময় সামান্য কথাতেই আপনি ভেঙে পড়তেন, রেগে যেতেন, প্রতিবাদ করতেন। কেউ যদি অন্যায় করত, আপনি জবাব দিতে চাইতেন, তখনই সেখানেই। কিন্তু এখন আপনি চুপ থাকেন, অনেক কথা গিলে ফেলেন। কিছু কিছু অপমান, অবহেলা, ভুল বোঝাবুঝি আপনি আর কাউকে বোঝাতে চান না। আপনি জানেন, যিনি সব শুনেন, সব বোঝেন, তিনিই যথেষ্ট। এই নির্বতা দুর্বলতা নয়, বরং আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতার নাম। আপনি বুঝতে শুরু করেছেন, প্রত্যেকটা কষ্টই পরীক্ষা, আর প্রত্যেকটি ধৈর্যই পুরস্কার পেতে আপনাকে প্রস্তুত করছে। আপনার আত্মা এখন প্রতিক্রিয়ায় নয়, প্রতিসময় আল্লাহর কৃপায় ভরসা করছে। এ এক মহান শক্তি, যা কেবল আল্লাহ যাদের নিজ হাতে গড়েন, তারাই পায়। আপনার এই চুপচাপ ধৈর্য ধারণ আসলে আখিরাতের আলোকে এগিয়ে যাওয়ার পদচিহ্ন। আপনার সৃষ্টিকর্তা দেখছেন আপনি কিভাবে নিজেকে ধরে রাখছেন, কিভাবে কাঁদছেন শুধু তার কাছে, এবং তিনি নিশ্চয়ই প্রতিদান দেবেন, এমন একদিনে যখন কেউ কাউকে উপকার করতে পারবে না। কুরআনের আলোকে নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে এবং হিসাব ছাড়াই প্রদান করা হবে। সূরা আজ-জুমার। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, যখন তুমি কাঁদলে কিন্তু কাউকে বলনি, যখন তুমি হারালে কিন্তু অভিযোগ করনি, যখন তুমি নীরবে সহ্য করে গেলে শুধু আল্লাহর সন্তুষ্টির আশায়, তখন তোমার ধৈর্য, তোমার নীরব কান্না, তোমার কষ্ট আল্লাহর কাছে হারিয়ে যায়নি। আল্লাহ বলেন, আমি তোমার প্রতিদান দিব, কিন্তু তা হিসাব করে নয়, অগণিত, অফুরন্ত, অচিন্তনীয়। ইঙ্গিত সাত, আপনি বারবার ভেঙে পড়েও ফিরে দাঁড়াচ্ছেন, একা, চুপচাপ। জীবন বারবার আপনাকে ছুঁড়ে ফেলেছে, কেউ হয়তো দেখেনি। হয়তো আপনি অনেক কাছের মানুষকেও বলতেন না আপনি কষ্টে আছেন। আপনি হাসতেন, মানুষের সাথে স্বাভাবিক আচরণ করতেন, কিন্তু রাতের নির্জনে আপনি জানতেন আপনি কতটা একা, কতটা ক্লান্ত। তবুও আপনি হাল ছাড়েননি। কেউ পাশে না থাকলেও আপনি আবার উঠে দাঁড়িয়েছেন। আপনি কেঁদেছেন, কিন্তু ভেঙে পড়েননি। কারণ আপনার হৃদয়ের গভীরে ছিল এক বিশ্বাস, আল্লাহ জানেন, আমি আবার উঠব, ইনশাআল্লাহ। এই বিশ্বাসই আপনাকে চালিয়ে নিয়েছে। আপনি একা নন, আপনি সেই বিশেষ মানুষ যাদের অন্তর ভেঙে ভেঙে আরও জলজলে হয়ে ওঠে। আপনি জানেন, বারবার ভেঙে পড়া লজ্জার নয়, বরং বারবার ফিরে দাঁড়ানোই আপনাকে আল্লাহর নিকটবর্তী করে তোলে। এই ভাঙাগড়ার প্রক্রিয়া মানেই আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন এমন এক জীবন, এমন এক দায়িত্বের জন্য যেটা সবাই পায় না।
যারা ভেতর দিয়ে ভেঙে যায়, তারাই বাহিরে নরম আলো ছড়ায়। কুরআনের আলোকে অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলফসলের ঘাটতির মাধ্যমে, এবং ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। ইঙ্গিত আট, আপনার হৃদয় ইবাদতের প্রতি আকৃষ্ট হচ্ছে স্বাভাবিকভাবেই। আগে নামাজ ছিল কেবল একটি দায়িত্ব, সময় হলে পড়তে হয়, কেউ বললে পড়া হয়। কিন্তু এখন আপনি নিজে থেকেই নামাজের জন্য দাঁড়িয়ে যান। আপনি হয়তো ঘুম থেকে হঠাৎ জেগে উঠে পড়েন, শুধু আল্লাহর সাথে কিছু সময় কাটানোর জন্য। আপনি কুরআন খুলে পড়েন, কারো জন্য নয়, শুধু নিজের জন্য। দোয়া করেন, কারণ আপনি জানেন তিনি আপনার সবচেয়ে বড় শ্রোতা। এই আত্মিক পরিবর্তন বাইরের কেউ হয়তো বুঝবে না, কিন্তু আপনি জানেন আপনার অন্তরে এখন এক স্বাদ কাজ করছে, যা আগে কখনো ছিল না। আপনি ইবাদতের মাধ্যমে প্রশান্তি অনুভব করেন। আপনি জানেন, যত ব্যস্ততাই থাকুক না কেন, আল্লাহর দরজায় না গিয়েই আপনি শান্ত হতে পারবেন না। এই আকর্ষণ কোনো সাধারণ ব্যাপার নয়। আল্লাহ যাকে ভালোবাসেন, তাকে নিজের দিকে ডেকে আনেন। আপনি এখন সেই সৌভাগ্যবানদের একজন, যাদের অন্তর আল্লাহর সান্নিধ্যে প্রশান্তি খুঁজে পায়। কুরআনের আলোকে নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ। প্রিয় ভাই ও বোনেরা, এই ইঙ্গিতগুলো যদি আপনার জীবনে একে একে প্রকাশ পেতে শুরু করে, তবে আপনি সৌভাগ্যবান। কারণ এগুলো নিছক কিছু আচরণগত পরিবর্তন নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো নিঃশব্দ আহ্বান, এক একটি আধ্যাত্মিক সংকেত। এগুলো প্রমাণ করে আপনি এখন শুধু জীবনের নয়, আত্মার জার্নিতে রয়েছেন। এমন একটি যাত্রায় যেখানে বাহ্যিক সাফল্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অন্তরের বিশুদ্ধতা, আত্মার উন্নয়ন এবং আল্লাহর প্রতি নির্ভরতার প্রতিফলন। অনেকেই হয়তো আপনার পরিবর্তন বুঝবে না, কেউ হয়তো অবহেলা করবে, কেউ বলবে আপনি দুর্বল হয়ে গেছেন। কিন্তু আপনি জানেন, আপনি আসলে ভিতর থেকে গড়ে উঠছেন। আপনি জানেন যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে, নীরবে ধৈর্য ধরে, বারবার ফিরে দাঁড়ায় এবং আল্লাহর দিকে ফিরে যেতে শেখে, সেই সত্যিকার বিজয়ী। দুনিয়ার চোখে এই পরিবর্তনগুলো তেমন কিছু নয়, কিন্তু আখিরাতের পাল্লায় এগুলোই হবে আপনার সোনার সিঁড়ি। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে নিজের দিকে নিয়ে আসেন, ধৈর্য শেখান, নামাজের প্রেম দেন, আত্মসমালোচনার শক্তি দেন এবং কষ্টের ভেতর দিয়ে তাকে এমন এক জ্ঞানে পৌঁছে দেন, যা শুধু তার প্রিয় বান্দারাই পায়। কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা রাখছি, আমি উন্নতির পথে আছি। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য দোয়া। হে আল্লাহ, তুমি আমাদের জীবনের প্রতিটি পরিবর্তন, প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য, প্রতিটি ইবাদত তোমার রহমতের ছায়ায় কবুল করে নাও। আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সাফল্য দাও। আমিন।